ও জালিমা প্রেমে তোর।
বাইরে ভাই, পুরো নেট দুনিয়ায় এখন মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির মায়াবী গানটি নিয়ে সমালোচনা হচ্ছে। সবাই তো একটা কথাই বলতেছে, এটা নাকি বলিউডের কিং খান শাহরুখ খানের রেস মুভির জালিমা গান থেকে কপি করা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আসি কিং খান শাহরুখ খানের জালিমা গানটি নিয়ে, যেটি গেয়েছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Arijit Singh. এইবার আসি মেগাস্টার শাকিব খানের মায়াবী গানটি নিয়ে, যেটি গেয়েছিলেন Imran Mahmud এবং konal. শাহরুখ খানের জালিমা গানটি রিলিজ করা হয় আজ থেকে 9 বছর আগে, আর মেগাস্টার শাকিব খানের এই মায়াবী গানটি রিলিজ করা হয় ঈদের দিন সন্ধ্যা 7:30। বাইরে ভাই, গানের সাথে ড্রেস আপ মিল থাকতেই পারে এবং লোকেশনও মিল থাকতে পারে, কিন্তু গান দুইটা কিন্তু আলাদা। সো দর্শক, মেগাস্টার শাকিব খানের এই মায়াবী গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি দেখেছেন এবং আপনাদের কেমন লেগেছে মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। সো দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।